প্রায় 450 বছরের পুরাতন ও বিশ্বের সবচেয়ে বড় রথযাত্রা কালের সাক্ষী হয়ে আছে ঢাকা জেলার ধামরাইয়ে। যশোমাধবের তৈরি এই বিখ্যাত রথ দেশ বিদেশে বহুল আলোচিত। এই রথটি নিয়ে বিস্তারিত দেখুন আমাদের প্রতিনিধি জুবায়ের সিদ্দিকী অতনের রিপোর্টে।
ঢাকা জেলার ধামরাই উপজেলায় এক অনন্য ইতিহাস ও ঐতিহ্যকে ধারণ করে দাঁড়িয়ে আছে রথ। যশোমাধবের এই রথ শত শত বছর ধরে ধামরাইয়ের ইতিহাসে জড়িয়ে আছে। যশোমাধব নামটি এসেছে রাজা যশবন্ত পালের যশ এবং হিন্দু সন্ন্যাসী মাধবজির মাধব থেকে। ইতিহাস ঘেঁটে পাওয়া গেছে, পাল বংশের শেষ রাজা যশবন্ত পাল একদিন ভ্রমণে বের হয়েছিলেন। ভ্রমণকালে তার হাতি ধামরাইয়ের আমতলীতে একটি উঁচু মাটির ঢিবির সামনে দাঁড়িয়ে যায়। রাজার নির্দেশে খননের পর ছোট কাঠের মূর্তি পাওয়া যায় সেখানে। সেই মূর্তিটিকে বর্তমানে মাধব মন্দিরে স্থাপন করা হয়েছে। অপরদিকে মাধবজি ছিলেন এক হিন্দু সন্ন্যাসী, যার আখড়া বর্তমান ধামরাইয়ে অবস্থিত মুন্না সিরামিক্স লিমিটেডের ভেতরে হতো। রামজীবন রায় নামে এক ব্যক্তি যশোমাধব মন্দির স্থাপন করেন। কথিত আছে তিনি স্বপ্নে এই আদেশ পেয়েছিলেন। পূর্বে যশোমাধব মন্দিরকে ঘিরে আশপাশের পৌর এলাকাটির নাম ছিল শায়েস্তাপুর। রামজয় নামের এক ব্যক্তি ঐশ্বরিক আদেশে রথযাত্রা শুরু করেন। 1672 সাল থেকে রথটান হয়ে আসছে। সেই রথটি ছিল বাঁশের তৈরি। পরে 1797 সাল থেকে 1937 সাল পর্যন্ত বালিয়াটির জমিদারগণ রথের সকল দায়িত্ব গ্রহণ করেছিলেন। 1937 সালের রথটি ছিল 17 ফুট লম্বা এবং 44 ফুট প্রস্থ, যেটি ইতিহাসের সর্ববৃহৎ রথ। 27 মণ পাটের কাছি দরকার হতো সেটিকে টানার জন্য। 1943 সালে মির্জাপুরের রায়বাহাদুর রণদা প্রসাদ সাহা রথের সকল দায়িত্ব গ্রহণ করেন। 1971 সালে তিনি পাকিস্তানি হানাদার বাহিনীর দেওয়া আগুন থেকে রথটিকে রক্ষা করতে গিয়ে তার ছেলেসহ মৃত্যুবরণ করেন। 1972 সালে যশোমাধব কমিটি গঠন করে 27 ফুট লম্বা এবং 17 ফুট প্রস্থ বিশিষ্ট রথ নির্মাণ করা হয়।
আমরা যেখানে দাঁড়াইছি এটা ধামরাইয়ের বিখ্যাত রথ, যে রথটি ছিল এশিয়া মহাদেশের মধ্যে সুবিশাল একটি রথ। সে রথটি পাক হানাদার বাহিনী ৭১ সালে তাহাদের দোসরদের নিয়ে পুড়িয়ে ধ্বংসপ্রাপ্ত করে। বিগত ৪ বছর আগে ভারত সরকার এই রথের জন্য ১ কোটি টাকা অনুদান দেন এবং সেই ১ কোটি টাকা অনুদানে বর্তমানে এই রথটি নির্মাণ করা হয়। পরিচালনা কমিটি বর্তমানে এই মন্দিরটি সুষ্ঠুভাবে পরিচালনা করে চলেছে, কিন্তু আমাদের অবর্তমানে আমরা আশা রাখি যে আমাদের পরবর্তী জেনারেশন এইভাবেই মন্দির পরিচালনা করে যাবেন। এবং আমাদের এই মন্দিরের অনেক জায়গা জমি ছিল যেগুলো বেহাত হয়ে গেছে, সেগুলো কোনো চিহ্ন নাই। বর্তমানে আমাদের মন্দিরের মেলা ভূমির যে সম্পত্তি, সেই সম্পত্তিও বিভিন্ন কুচক্রী মহল আত্মসাৎ করার জন্য এবং গ্রাস করার জন্য প্রচেষ্টা চালাইছে।
বর্তমান লোহার পাতের রথটি 2010 সালে নির্মাণ করা হয়, যার পুরো ব্যয় বহন করেছিল ভারত সরকার। প্রতি বছরই রথকে ঘিরে মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। Mohammad Jubair Siddiqui Atanu, Ankur TV news, Dhamrai, Dhaka.